আজকে আবার খাবার পাঠাইছে ওই আপুটা, মানে আমার বোন বলবো আমি তাকে, কারণ আবার সে আমার অসুস্থর কথা শুনে আবার রান্না করে পাঠিয়ে দিছে, বাবুর আব্বুর ফ্রেন্ড। আপুটা এত ভালো কি বলবো, মানে পুরো মনটা ভরে গেছে আমার। ওনার বিহেভিয়ার, ওনার সব কিছু আমার ভালো লাগে। বাবু করে খাওয়াইয়া দিছে, আবার আমি অসুস্থর কথা শোনার কারণে এই যে রান্না করে আবার পাঠাই দিছে। বাবুরে জিজ্ঞেস করতেছি কি কি খাওয়াইছে, বলতেছে গরুর মাংস, রোস্ট, পোলাও, এগুলা রান্না করে পাঠাইছে। কিছু কিছু মানে ভালোবাসার মানুষ হয়ে যায় এরকম যে মানে নিজের আত্মীয় স্বজনের চাইতে অনেক বেশি মানে ভালোবাসা তৈরি হয় কিছু কিছু মানুষের জন্য। এই যে দেখেন গরুর মাংস, তারপর গুঁড়া মাছ, লাউ শাক এগুলা পাঠাই দিছে। তো আপু আপনাকে অনেক ধন্যবাদ, আর আপনি আমার কলিজার বোন। অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে খাবারটা খাইছি। তো বাবুর আব্বু আবার আমার জন্য ওষুধ নিয়ে আসছে, আমি আবার ছবি উঠায় পাঠিয়ে দিয়েছিলাম হোয়াটসঅ্যাপে। তো আমার জন্য ওষুধ কিনে নিয়ে আসছে এই যে। তো শরীরটা ভালোই অসুস্থ, সেজন্য ঠিক মতো মানে নতুন ভিডিও করার কোনো এনার্জি পাইতেছি না, শরীরটা মানে এত খারাপ লাগতেছে। বাবু আবার এই যে চুইংগাম কিনছে, ওইটা আবার দেখাইতেছে, এটা কত 350 টাকা নিছে চুইংগামটার দাম। দেখেন এই চুইংগামটা কিনে আনছে, আবার আমাকে দিতেছে খাওয়ার জন্য। তো আপুর হাতের রান্না অনেক মজা, অনেক মজা, একদম মাশাআল্লাহ, রান্না অনেক ভালো। কারণ আমি আরও অনেক রান্না খাইছি ওনার হাতের, অনেক ভালো রান্না আর মজাও হয়। তো ওনার জন্য দোয়া করবেন সবাই, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি একটু অসুস্থ। দেখেন কেমন করতেছে, কেমন পাজিগিরি করতেছে। তো আলহামদুলিল্লাহ আমার পেট মন দুইটাই ভরে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।